আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেজপাতি গাছ। তেজপাতা, শুধু তেজপাতা আমাদের রান্নার কাজে ব্যবহার করা হয় না, এর বহুবিধ ব্যবহার আছে। তেজপাতা শুধু রান্নার স্বাদের জন্যই ব্যবহৃত হয় নয়, এর রয়েছে বহুবিধ গুণাগুণ। রান্নায় ব্যবহৃত বেশিরভাগ মশলাই স্বাদ বৃদ্ধির পাশাপাশি স্বাস্থ্যগুণে ভরপুর, তেমন এক মশলা তেজপাতা। তাহলে আসুন আমরা তেজপাতা এর বিশেষ গুণাগুণ সম্পর্কে জেনে নিই। ব্যথা উপশমে বিশেষভাবে উপকারী তেজপাতা, হজমে সাহায্য করে তেজপাতা, বিশেষ করে গ্যাস এবং বদহজম কমাতে সহায়তা করে। তেজপাতার সুগন্ধ মানসিক চাপ এবং উদ্বেগ কমাতে সাহায্য করে। বেশ কিছু সমীক্ষায় দেখা গেছে ডায়াবেটিস নিয়ন্ত্রণীয় তেজপাতা ব্যবহার করা হয়। তেজপাতার অ্যান্টি ব্যাকটেরিয়াল এবং অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্য ক্ষত সরাতে সাহায্য করে। আপনারা যারা মানে যাদের বাড়িতে পর্যাপ্ত জায়গা আছে, ঠিক আছে, তারা অন্ততপক্ষে একটি তেজপাতা বা ছাদ বাগানে লাগানো যায়, টপের টপের মাধ্যমে বা জিও ব্যাগে বা ড্রামে। তেজপাতা গাছ গুটি কলমের মাধ্যমে, বীজের মাধ্যমে নিয়ে আসতে পারবেন। আপনারা আপনাদের আশেপাশে যে নার্সারিগুলো আছে, এই নার্সারিগুলো থেকে পাবেন। দেখেন কত সুন্দর একটি তেজপাতা গাছ। আপনাদের বাড়িতে যদি একটি তেজপাতা গাছ থাকে, আশা করি আশেপাশের দুই এক ফ্যামিলি বা চার পাঁচ ফ্যামিলি তেজপাতা তো লাগবেই না, প্লাস আপনারা তেজপাতা সরবরাহ করতে পারবেন। প্রচণ্ড পরিমাণে পাতা আসে, পাতা দেখেন চারদিকে ফলও চলে আসছে তেজপাতার। আপনারা আপনাদের আশেপাশের নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা জায়গা নেই তারা টবের মাধ্যমেও রোপণ করতে পারেন। যখন রোপণ করবেন তখন বেশিরভাগ চেষ্টা করবেন যে জৈব সার দিয়ে রোপণ করার জন্য। রাসায়নিক সার প্রথম অবস্থায় ব্যবহার না করাই উত্তম। রাসায়নিক সার ব্যবহার করলে দেখা যায় কি প্রথম অবস্থায় গাছটা মারা যেতে পারে। যখন আপনারা গাছটা রোপণ করবেন সাধারণ জৈব মানে দোআঁশ মাটির সাথে তিন ভাগের এক ভাগ মানে বিশ পার্সেন্ট দিলেও হয়, বিশ পার্সেন্ট জৈব সার দিয়ে সেটা রোপণ করবেন। হুম গাছটা রোপণের দুই থেকে তিন সপ্তাহ পরে যখন গাছটার গ্রোথ শুরু হয়ে যাবে তখন আপনারা রাসায়নিক সার ইউজ করতে পারেন। যখন গ্রোথ শুরু হবে তখন রাসায়নিক সার অল্প পরিমাণে ব্যবহার করবেন।